রাজকুমার জানত না 23 এসে প্রেমে পড়ে যাবে, তাও এক সাধারণের মাঝে লুকিয়ে থাকা অসাধারণ কিশোরীর প্রেমে। মেডিকেল ক্যাম্পেইনের নামে এক কিশোরীকে খুঁজতে গিয়েছিল সে। গ্রামে সচেতনতামূলক বার্তা প্রেরণ করতে গিয়ে পদ্মবনে হারিয়ে যাওয়া এক কিশোরীকে দেখেছিল রাজকুমার। এক গাছি পদ্ম নিয়ে খিলখিল করে হাসছিল মেয়েটি। তখন তেমন কোনো অনুভূতি কাজ করেনি, তবে মেডিকেল ক্যাম্পেইনে যখন পাশের গ্রামে হলো তখনই সেই কিশোরী রাজকুমারের মনে সাড়া ফেলে দিল। ক্যাম্পেইনের উছিলায় রাজকুমার সেই কিশোরীকে দেখতে গিয়েছিল, তাই তো বন্ধুদের সাথে ফেরেনি সে। তবে যখন জানতে পারলো কিশোরীর হলুদ আজ, তখন বুকের ভেতর শূন্যতা অনুভব হয়েছিল। মনে প্রাণে চেয়েছিল কিশোরীর বিয়েটা না হোক। অদ্ভুতভাবে বিয়েটা ভেঙে যায় আর গ্রামের পথে সেই কথাটাই শুনতে পেয়েছিল রাজকুমার। তখনই আশা রোদ্দুর নিয়ে ছুটে আসে সড়কে কিশোরীর খোঁজে। তবে কিশোরীর ভুলের কারণে গাড়ির কাছে এসে ধাক্কা খায়। সেদিন কিশোরীকে প্রথম স্পর্শ করেছিল। বিশ্বাস করো, হ্যাঁ, রাজকুমার ডুবে গিয়েছিল কিশোরীতে। তবে ভাগ্য যে অন্য খেলা সাজিয়েছে তা কল্পনাও করতে পারেনি। বিয়ে করার ইচ্ছা ছিল না, কারণ তখন সেটা অনুচিত কার্য ছিল। তবে রাগের মাথায় বিয়েটা করে নেয়। প্রত্যয় নেয় সেই মেয়েটিকে গড়ে তুলবে, প্রতিটা মানুষের ভুল ধারণা ভেঙে দেবে। আর এইভাবেই রাজকুমারের দিন যেতে থাকে। তখন অনুভব হয়নি তীব্র ভালোবাসা। তবে মেয়েটা যখন হারিয়ে গেল ওর থেকে, তখন প্রচণ্ড ব্যথা অনুভব হয়েছিল। খরস্রোতা নদীর ন্যায় ভেসে গিয়েছিল অন্য দুনিয়ায়। একটু একটু করে অনুভব করেছিল ভালোবাসা। তবে এক পাক্ষিক ভালোবাসা কি পূর্ণতা পায়? অপেক্ষা রোদ্দুরে রাজকুমার একটু একটু করে মরে। তবে কখনো দায়িত্বের থেকে ভালোবাসাকে বড় করে দেখেনি, কারণ রাজকুমার এমন কোনো ভুল করতে চায়নি যাতে করে কিশোরীকে হারিয়ে ফেলে সে। একটা সময় এসে খুব কষ্ট হতো, একটা বৈধ সম্পর্ক লুকিয়ে রাখার কষ্ট চোখ ছ্যাঁচড়া অনুভব করাতো। তবে উপায় ছিল না। মেয়েটির অনুভূতি সরাসরি জিজ্ঞাসা করে দুর্বল করার কোনো প্রয়োজন মনে করেনি। 4.5 বছর দূরে থেকেও যেন রাজকুমার মৃত্যুকে কাছে পায়নি। তবে মরণ যন্ত্রণা বুকের ভেতর সবসময় তাড়া করে বেড়াতো। একটা সময় পর অধৈর্য হয়ে পড়ল। সিদ্ধান্ত নিল এমন কিছু করার যাতে করে সেই মেয়েটি নিজের অনুভূতি জানান দেয়। তবে মেয়েটা এতটা শক্ত মনের যে কিছুতেই ব্যক্ত করবে না তার অনুভূতি। হঠাৎ করে যখন সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে অধিকার চাইল, তখন রাজকুমার অন্যত্র হারিয়ে গেল। আকুলতা ভরা দৃষ্টিতে প্রেমময় রোদ্দুর নিয়ে তৃষ্ণার্ত প্রেমিক তার প্রেমিকাকে আজ বলতে চায়, আমাকে নিয়ে চলো তোমার ভালোবাসার রোদ্দুরে।